আমি সারাদিন মোবাইল ইউজ করি, সোশ্যাল মিডিয়াতে শর্ট ভিডিও দেখি, ইনস্টাগ্রামে অর্ধনগ্ন মডেলদের দেখতে থাকি, পর্ন দেখি, হস্তমৈথুন করি। জানি এসব খারাপ, তবুও এসব ছাড়তে পারি না। এসব থেকে বেরোনোর সত্যি কি কোনো উপায় আছে? এই ধরনের কমেন্ট হাজার হাজার আসতে থাকে। আর এই সমস্যা শুধুমাত্র একশো, হাজার কিংবা লক্ষতেই থেমে থাকেনি, আজ কোটি কোটি মানুষ তথা যুবক এই সমস্যার মধ্যে ঢুকে গেছে। কতটা ভয়ঙ্কর এবং শকিং হবেন আপনিও। এই দেখুন, ইনস্টাগ্রামের একজন মডেল যার followers eleven point nine million, অর্থাৎ এক কোটি উনিশ লক্ষ। তো ইনি কী ধরনের কন্টেন্ট প্রোভাইড করে তা একবার দেখা যাক।
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने।
আর এইসব দেখে এই কোটি কোটি মানুষের অবস্থা পাগলের মতো হয়ে যায়, বলা যায় পাশবিক। আর এই ধরনের মডেল ইনস্টাগ্রামে একজন দুজন নয়, এদের সংখ্যাও রয়েছে অনেক। কারণ এরা বুঝে গেছে বর্তমানে প্রত্যেকটা মানুষের হাতে ফোন এবং এদেরকে বোকা বানানো অর্থাৎ শরীর ও রূপ দেখিয়ে পাবলিকদের কামের ফাঁদে জড়ানো কতটা সহজ। তাই ইনস্টাগ্রাম তথা সোশ্যাল মিডিয়াতে এই শরীর দেখানোর ব্যবসা দিনের পর দিন বেড়েই চলেছে, যে ব্যবসার কাস্টমার কোটি কোটি যুবক, যে যুবকরা নিজেদের ভবিষ্যৎ এই মডেলদের জামা কাপড়ের মতোই ছুঁড়ে ফেলে দিয়েছে। স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, যারা একদিন এই ইয়াং জেনারেশন বা যুব সমাজের জন্য বাণী রেখে গিয়েছিলেন। এপিজে আব্দুল কালাম তরুণ প্রজন্মকে বার্তা দিয়েছিলেন যে তাদের ভিন্নভাবে চিন্তা করার সাহস থাকতে হবে, মনের ভেতর আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। তিনি জানতেন যে লাইফে সাকসেসফুল হওয়া সহজ নয়, সহজ হলে সবাই তা হয়ে যেত। তাই তিনি এটাও বলেছিলেন, তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। যেখানে পর্ন দেখার নেশায়, হস্তমৈথুনের নেশায় ইয়াং জেনারেশন দিন রাত এক করে দিচ্ছে, সেখানে এপিজে আব্দুল কালাম সেই যুগে দিন রাত এক করে দিয়েছিলেন নতুন কিছু গড়ার নেশায়, অসম্ভবকে সম্ভব করার নেশায়। এবং সেই নেশায় তিনি এমনই মত্ত ছিলেন যে তিনি আজীবন বিয়ে করবার সময় পর্যন্ত পাননি। এদিকে ব্রহ্মচর্য পালনের কথা উঠলে, নো পিএমও নো ফ্যাপের কথা উঠলে, বীর্য রক্ষার কথা উঠলে সবার আগে মানুষের মনে এই প্রশ্নই জাগে, তাহলে কি আজীবন বিয়ে না করে থাকতে হবে? আর কি কোনোদিন সঙ্গমে লিপ্ত হতে পারবো না? আসলে এই ধরনের চিন্তা তারাই করে যাদের ফোনে এবং মনে অশ্লীল জিনিসই ঘুরপাক খেতে থাকে। এটা জেনে রাখুন যে যত মানুষ আজ অশ্লীল ছবি বা ভিডিও দেখে বীর্যনাশ করছে, তারা কখনো নিজের ব্রেনের শক্তিকে বাড়াতে পারবে না। এদের ব্রেন কখনো শার্প হবে না, কারণ এইসব ব্রেনে নোংরাই ভরে গেছে। আর যারা আজ ব্রহ্মচর্য পালন করছে, বীর্যকে রক্ষা করছে, এক্সারসাইজ করছে, নতুন কিছু করার চেষ্টা করছে, তারা আজ নয়তো কাল এর রেজাল্ট পাবেই। আর সেই রেজাল্ট এমন হবে যা তারা কোনোদিন কল্পনাও করেনি। আমাদেরই ভিডিও দেখে অনেক যুবক চ্যালেঞ্জ নিচ্ছে, কেউ এক মাস, কেউ তিন মাস, কেউ এক বছর, এবং তার রেজাল্টও তারা পাচ্ছে, যাদের কাছে ব্রহ্মচর্য এক বরদান হিসাবে কাজ করছে। কিন্তু দুঃখের বিষয়, এখনও বেশিরভাগ যুবক ব্রহ্মচর্যের মাহাত্ম্য কিছুতেই বুঝতে পারছে না, বা বলা ভালো বুঝতে চাইছে না।
রাত জেগে পার্টি করা, ফোন ঘাঁটা, এইসব তাদের কাছে চরম আনন্দ বলে মনে হচ্ছে। তার জন্য যতই না শরীরে তাদের ক্লান্তি আসুক, ওষুধ খেতে হোক। তেরো থেকে পঁচিশ বছরের টাইম পিরিয়ড এমন এক সময়কাল যে বয়সে আমাদের শরীরে অনেক পরিবর্তন আসে, শরীরে হরমোনাল চেঞ্জ হয়, যার ফলে এই বয়সে নানা অ্যাডভেঞ্চার করতে মন চায়। এই সময়কাল আমাদের জীবনে এক গোল্ডেন টাইম পিরিয়ড। কিন্তু বেশিরভাগ যুবক এই গোল্ডেন সময়ে এমন কিছু কাজ করে বসে যার জন্য পরবর্তীতে সেই ব্যক্তি আফসোস ছাড়া আর কিছুই করতে পারে না। আজীবন ব্রহ্মচারী স্বামী বিবেকানন্দ একদিন তরুণ প্রজন্মকে দেখে স্বপ্ন দেখেছিলেন যে ভবিষ্যতেও অনেক বিবেকানন্দ তৈরি হবে, কারণ স্বামীজি জানতেন কিভাবে সেই ঈশ্বর প্রদত্ত শক্তি প্রাপ্ত করতে হয় আর সেই ক্ষমতা সবাই পেতে পারে। স্বামী বিবেকানন্দ বাণী ও রচনার নবম খণ্ডে তিনশো ছিয়ানব্বই পৃষ্ঠাতে এই কথাই তিনি উল্লেখ করেছিলেন, ও ক্ষমতা সকলের হতে পারে, যে ভগবানের জন্য বারো বছর পর্যন্ত ব্রহ্মচর্য করবে তারই ও ক্ষমতা হবে। আমি ওইরূপে করেছি, তাই আমার মাথার ভেতর একটা পর্দা খুলে গিয়েছে, তাই আর আমাকে দর্শনের মতো জটিল বিষয়ের বক্তৃতা ভেবে বার করতে হয় না। মনে করো কাল বক্তৃতা দিতে হবে, যা বক্তৃতা দেব তার সমস্ত ছবি আজ রাত্রে পরপর চোখের সামনে দিয়ে যেতে থাকে। পরদিন বক্তৃতার সময় সেই সব বলি। এতই বুঝলি তো, এটা আমার নিজস্ব শক্তি নয়, যে অভ্যাস করবে তারই হবে। প্রাচীন গ্রিসের মহান দার্শনিক সক্রেটিস আজীবন ব্রহ্মচর্য ব্রতধারী সাধুপুরুষ ছিলেন। সাধাসিধে সরল অনাড়ম্বর নিরহংকার জীবন তিনি যাপন করতেন, অথচ সংযম ব্রহ্মচর্যের ফলে বিপুল জ্ঞানের অধিকারী হয়েছিলেন। ব্রহ্মচর্য হল ব্রহ্মের পথে চলা, ঈশ্বরের পথে চলা, আল্লাহর পথে চলা। অনেকের কাছে ব্রহ্মচর্য নো পিএমও কঠিন মনে হয়, বোরিং মনে হয়, কিন্তু যাঁরা এ পথে গেছেন, যাঁরা ব্রহ্মচর্যকে নো পিএমওকে বারো বছর কেন বারো দিনও পালন করেছেন, তাঁরাই জানে এর আসল ফায়দার কথা। এই বীর্যকে সঠিকভাবে রক্ষা করলে শরীরে ওজস ধাতুর সৃষ্টি হয়, যা আমাদের ব্রেনে পৌঁছায়। ব্যক্তি ফ্লো স্টেটে বিরাজ করে, যে অবস্থায় থাকলে কোনো কাজকে খুব সহজেই করে ফেলা যায়, মনে হয় সেই কাজ যেন এমনিই হচ্ছে, অর্থাৎ কাজ করলেও কোনো এফর্ট লাগে না। এই ফ্লো স্টেট সম্পর্কিত একটি বইও খুব বিখ্যাত। যাক, এই সম্পর্কে অন্য কোনো ভিডিওতে কথা বলবো। মোট কথা, এতদিন যা হয়েছে হয়েছে, এখন আমাদের এই খারাপ অভ্যাস ছেড়ে ব্রহ্মচর্যের অভ্যাস করতে হবে, বীর্য রক্ষার অভ্যাস করতে হবে। এপিজে আব্দুল কালামের কথায়, মানুষ তার অতীত পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে, আর অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।